সবচেয়ে খারাপ তখনই লাগে যখন কাউকে খুব মিস করি, কিন্তু ইচ্ছা হলেও তার সাথে কথা বলতে পারি না। ভালোবাসা দিলে যদি ভালোবাসা পাওয়া যেত, তাহলে মানুষকে আজ এত কষ্ট পেতে হতো না। প্রয়োজন ছিলাম তাই সম্পর্ক শেষ হয়ে গেল। যদি ভালোবাসা হতাম তাহলে আজীবন থাকতাম। চোখের পাতা সবার জন্য ভেজে না, আর যার জন্য ভেজে সে ফিরেও দেখে না। যদি বিরক্তির কারণ হয়ে থাকি তবে বলে দিও, আর যদি ভালোবাসার কারণ হয়ে থাকি তাহলে রেখে দিও। স্বার্থপর মানুষেরা কখনো কাউকে ভালোবাসে না, তারা নিজেদের স্বার্থের জন্য অন্যের সাথে অভিনয় করে। কত মানুষ ফিরিয়ে দিলাম তোমায় পাওয়ার আশায়, আর তুমি কি নাম সেই মুগ্ধ হলে অন্যের ভালোবাসায়। এখন আর কিছু হারানোর ভয় পাই না, কারণ সব থেকে বেশি যাকে হারানোর ভয় পেতাম সেই হারিয়ে গেছে। নিজের চোখের সামনে নিজের প্রিয় মানুষকে অন্য কারোর হতে দেখার যন্ত্রণাটা কাউকে বোঝানোর নয়। কাউকে অতিরিক্ত আবেগ দিয়ে ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ। কাউকে স্বপ্ন দেখাতে অনেক সময় লাগে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে দিতে সেকেন্ডেরও কম সময় লাগে। যাকে সবচেয়ে বেশি সময় দিলাম, যার জন্য সব কিছু উজাড় করে দিলাম, সেই বলে আমার জন্য কি করেছো। পৃথিবীতে কেউ কারণ নয়, শুধু সুখে থাকার জন্য কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিজ্ঞতা। পার্থক্য একটাই, তুমি কথা বলো প্রয়োজন ভেবে, আর আমি কথা বলি প্রিয়জন ভেবে। ছেলেরাও কাঁদে, তবে ছেলেদের কান্নায় কোনো জল থাকে না, থাকে শুধু নির্মম ইতিহাসের বোবা চিৎকার। সব ছেলেরা এক হয় না, কিছু ছেলে আছে যারা মেয়েদেরকে অনেক সম্মান করে, কারণ সব ছেলেদের মানসিকতা এক নয়। না পারলাম কারোর ভালো বন্ধু হতে, না পারলাম কারোর মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে, শুধু পারলাম কষ্ট পেয়েও হাসি মুখে থাকতে। এই পৃথিবীতে সব কিছু সম্ভব, শুধুমাত্র অন্যের কাছে ঠিকঠাক নিজেকে বোঝানোটা অসম্ভব। আমি কারণ ছাড়া যাদের আপন ভাবি, তারা প্রয়োজন ছাড়া আমায় মনে রাখে না। জীবনটা কোথায় গিয়ে থামবে সেটা আমি জানি না, তবে সফল তো আমায় হতে হবে। সময়টা সেই আগের মতো আছে, কিন্তু আগের মতো আনন্দটা এখন আর নেই। যদি সবার মতো অভিনয় করতে পারতাম তাহলে হয়তো কোনোদিন মুখের হাসিটা হারাতে হতো না। কিছু মানুষের জীবন এতটা অসহায় যে কষ্ট হলেও মুখ ফুটে বলার উপায় থাকে না। আমার জীবনে আছে শুধু লুকিয়ে থাকা যন্ত্রণা, যাই মন ছাড়া আর কেউ জানে না। নিষ্ঠুর এই দুনিয়ায় কেউ কারণ নয়, সবাই দুদিনের অতিথি মাত্র। নিজের স্বার্থে আপন হয়, স্বার্থ ফুরিয়ে গেলে হাওয়ায় মিলিয়ে যায়। আমায় আমার অতীত দিয়ে কখনো বিচার করো না, কারণ আমি এখন আর ওখানে থাকি না। কখনো কখনো অতিরিক্ত রাগ আর অভিমানগুলো চেপে রাখতে রাখতে একটা জীবন্ত মানুষও জীবন্ত লাশ হয়ে যায়। ঝড়ে পড়া পাতাগুলো আমাকে বুঝিয়ে দিয়েছে যে বোঝা হয়ে গেলে তুমিও ঝরে যাবে।
মানুষ হারানোর পরে মানুষের মূল্য বুঝতে পারে, হারানোর আগে কেউ মূল্য বোঝে না। মন বোঝার মতো কেউ নেই, কিন্তু ভুল বোঝার মানুষের অভাব নেই। সুখের ভাগটা সবাই নেয়, কারণ দুঃখের ভাগ কেউ নিতে চায় না। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই শ্রেয়, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। মানুষ যখন ভিতর থেকে একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যায় তখন সে চুপ হয়ে যায়। আজকাল মানুষ চেনা বড় দায়। প্রয়োজন হলে কাছে টেনে নেয়, প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে ঠেলে দেয়। অন্য মানুষ আপনার জন্যে খুশির ব্যবস্থা করে দেবে সেই অপেক্ষা করবেন না। নিজের সুখ নিজেই খুঁজে নিন। জীবনে এমন একজন বন্ধুর খুব প্রয়োজন যার সাথে সুখ দুঃখ হাসি কান্না ভালো মন্দ সব বলা যায়। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না, কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি, কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। কারো মিষ্টি মধুর কথায় অল্পতেই নিজেকে জড়িও না, কারণ অবশেষে তারাই বিষাক্তের ছুরিটা মারে হৃদয়ে। নেই কোনো রাগ, নেই কোনো অভিমান, নেই কোনো অভিযোগ, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। তাকে ভুলে যাওয়াটা আমার সাধ্য নেই, আর পাওয়াটা আমার ভাগ্যে নেই। আমি সেই পাখি যার ঠিকানা নেই, আমি সেই আকাশ যার চাঁদ নেই, আমি সেই সাগর যার তীর নেই, আমি সেই মানুষ যার কষ্ট বোঝার মতো কেউ নেই। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। চোখের জল তখনই আসে যখন তুমি সঠিক, কিন্তু তোমাকে বোঝার মতো কেউ থাকে না। কান্নার জল সবাই দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিনই থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। সেই সময়টা কষ্টের যখন চোখের জল ঝরাতে হয়, আর সেই সময় আরও কষ্টের যখন চোখের জল লুকিয়ে হাসতে হয়। আর স্মৃতির পাতা উল্টে দেখলাম কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। তোমার চোখের জল যার মন গলাতে পারেনি, মনে রেখো তোমার মৃত্যুতেও তার কিছু যায় আসবে না। নিজের ভালো থাকাটা যখন তুমি অন্যের হাতে তুলে দেবে তখন তুমি সবচেয়ে বেশি খারাপ থাকবে। আজ পর্যন্ত বুঝলাম না মানুষকে যখন যেতে হয় অনেক দূরে তখন কাছে আসে কেন। আঘাত দেওয়া মানুষগুলো কখনোই বুঝতে পারে না যে আঘাত পাওয়া মানুষটার ঠিক কী পরিমাণ যন্ত্রণা হয়। হয়তো সবার কাছে ভালো হতে পারেনি, তবে এটুকু বলতে পারি কারো খারাপ চাইনি। কিছু কিছু মুহূর্তে মানুষ খুব একা হয়ে যায়, চোখের এক ফোঁটা জল দেখারও কেউ থাকে না। জীবনে এমন কাউকে এখনও পাইনি যে আমাকে আমার মতো করে বুঝবে। কাউকে খুব বেশি আপন ভাবতে নেই, কারণ আপন মানুষগুলো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। সময়ের সাথে সাথে মানুষ বদলে যায়, কিন্তু আমি বদলাতে পারলাম না।
আগের মতো রয়ে গেলাম। দুঃখের সময়গুলো অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্ত ক্ষণিকে চলে যায়। যে মানুষটার জন্য তুমি সবার থেকে দূরত্ব বাড়িয়ে নেবে, একদিন সেই মানুষটা তোমাকে দূরে করে দেবে। যারা সব শেষ হয়ে যাওয়ার পরেও শূন্য থেকে শুরু করতে পারে, তাদের কখনো কেউ হারাতে পারে না। নিজেকে এমনভাবে তৈরি করো যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে আফসোস করবে। অন্য মানুষ আপনার জন্য খুশির ব্যবস্থা করে দেবে সেই অপেক্ষা করবেন না। নিজের খুশি নিজেকে খুঁজে নিতে হবে। আমি যা পাই তাতেই সুখী, আমার আঙুল শেখায় পৃথিবীতে কেউ সমান নয়। বুকের মধ্যে আশা নিয়ে চলো, তাহলে কখনো একা চলতে হবে না। জীবনে অনুশোচনা করা বন্ধ করুন এবং এমন কিছু করুন যারা আপনাকে ছেড়ে চলে গেছে তারা যেন আফসোস করে। সর্বদা বিজয়ের কথা ভাবতে থাকুন, পরাজয়ের চিন্তার দায়িত্ব শত্রুদের দিন। তুমি ভেতর থেকে ভেঙে পড়ছো সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত নিয়ে যায়। প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন করতে ভুলে যায়। সমস্যার সমাধানের জন্য আপনাকে সবাই পরামর্শ দিতে পারে, কিন্তু সমাধান আপনাকে নিজেকেই খুঁজে নিতে হবে। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। স্বার্থপরতা ছাড়া কারো ভালো করার চেষ্টা করুন, উপরেরটি আপনার সমস্ত সমস্যার সমাধান করবে। নিজের মতো থাকতে শেখো, ভালো থাকবে। কারো মনের মতো হতে যেও না, নিজের ভালো থাকাটা হারিয়ে যাবে। আগে কেরিয়ার গড়ুন, তারপর ভালোবাসার সময় দিন। আজকের মানুষ তার সাথেই থাকতে ভালোবাসে তার সুন্দর ভবিষ্যৎ আছে। একজন মানুষের সাথে কথা বলা শিখতে 2 বছর লাগে, কিন্তু কি বলতে হবে তা শিখতে পুরো সারা জীবন লাগে। সবাইকে খুশি না করে শুধুমাত্র আপনার পরিবারকে খুশি রাখুন। আপনার পরিবারই আপনার সুখে দুঃখে পাশে থাকবে। ছবি তোলার জন্য মানুষ একে অপরের পাশে দাঁড়ায়, তাহলে কষ্টের সময় একে অপরের পাশে দাঁড়াতে এত দ্বিধাবোধ কেন করে? কেউ যদি তোমায় অবহেলা করে তবে দোষ তার নয়, দোষ তোমার। তুমি তার থেকে বেশি আশা করে ফেলেছ। যে বন্ধুরা বিপদের সময় আপনার পাশে দাঁড়ায় তারাই আপনার প্রকৃত বন্ধু। প্রতিদিন আবর্জনায় ফেলে দেওয়া রুটিগুলোও বলে দেয়, পেট ভরার সাথে সাথে মানুষ তার মর্যাদা ভুলে যায়। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। আপনার পরিস্থিতির কারণে আপনার স্বপ্ন পরিবর্তন করবে না, বরং আপনার স্বপ্ন অনুযায়ী আপনার পরিস্থিতি পরিবর্তন করুন। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ সবাই এখন ভদ্রতাকে দুর্বলতা মনে করে। একজন মূর্খ ব্যক্তি অন্যকে ধ্বংস করার ইচ্ছা এতটাই অন্ধ হয়ে যায়, সে নিজের সর্বনাশ সম্পর্কে জানতেই পারে না। এটা জরুরি না যে একজন মানুষ কথা দিয়ে সব বলে দেবে। মাঝে মাঝে তার নীরবতাও অনেক কিছু বুঝিয়ে দেয়। হাতের রেখায় খুব বেশি বিশ্বাস করবেন না, কারণ তাদেরও ভাগ্য থাকে যাদের হাত নেই। কঠিন রাস্তায় ভয় পাবেন না, কঠিন পথ অনেক সময় সুন্দর গন্তব্যে নিয়ে যায়। যদি আপনার সংকল্প দৃঢ় হয়ে থাকে তাহলে আপনি যে কোনো কাজকেই সহজ বানাতে পারবেন। জীবনে যত কষ্টই আসুক না কেন কখনো নিরুৎসাহিত হবেন না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগর শুকিয়ে যায় না। জীবনে কে আসে সেটা মুখ্য নয়, কে শেষ পর্যন্ত থাকে সেটা গুরুত্বপূর্ণ। যারা পড়ে যাওয়ার ভয় পায় তারা কখনোই হাঁটতে শিখতে পারে না।
আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ সবাই এখন ভদ্রতাকে দুর্বলতা মনে করে। আমার পিছনে কে কী বললো আমার তাতে কিছু যায় আসে না, আমার সামনে কারো বলার সাহস নেই, এটাই যথেষ্ট। হয়তো অনেকটা একা, তবে ভালো আছি, কিন্তু কারো টাইম পাস হতে চাই না। নিজেকে অন্য কারোর মতো তৈরি করার কোনো দরকার নেই, নিজেকে এমন তৈরি করো যাতে সবাই তোমার মতো হতে চায়। যে মন খারাপের সময় হাসতে জানে তার সঙ্গী হয়ে দেখো জীবনটা কত সুন্দর। আমি হাসতে হাসতে এক আকাশ সমান অভিমান লুকিয়ে রাখতে পারি। সময় একদিন বুঝিয়ে দেবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছ। বেশি পাত্তা দিলে বেড়ালও নিজেকে বাঘ ভাবে, তাই এখন আর কাউকে আগের মতো পাত্তা দিই না। মাঝে মাঝে কিছু কথা হেসেই উড়িয়ে দিই, কারণ সবাইকে তো আর থাপ্পড় মারা যায় না। মানুষ তাকেই আঁকড়ে ধরে বাঁচতে চায় যার মাঝে সে নিজেকে খুঁজে পায়। দিন শেষে ভালো থাকার জন্য হাসিটা অনেক প্রয়োজন, হোক না সেটা অভিনয়। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে তাকে ভালো থাকতে দাও। হাসি খুশি থাকা মানুষটার কেবল হাসিটাকেই সবাই দেখে, কিন্তু হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা কেউই দেখে না। সর্বদা সেই জায়গায় নীরব থাকুন যেখানে দু টাকার মানুষ নিজেদের মর্যাদার গুণগান গায়। বৃষ্টি তখনই হয় যখন আকাশ মেঘের ভার সইতে পারে না, কান্না তখনই পায় যখন হৃদয় কষ্টের ভার বইতে পারে না। কখনো কখনো কারো মুখের হাসি দেখার জন্য নিজের কান্না লুকিয়ে রাখতে হয়। আমি অনেক প্রিয় মানুষকে অপ্রিয় হতে দেখেছি, তোমাকে ছাড়া বাঁচবো না বলা মানুষটিকেও অন্য কারোর হতে দেখেছি। একজন মানুষ বড় হোক বা ছোট তাতে যায় আসে না, কিন্তু তার গল্প বড় হওয়া উচিত। জীবনের সবচেয়ে বড় ত্যাগটা যার জন্য করবেন তার কাছেই একদিন মূল্যহীন হয়ে পড়বেন। যারা অল্প সময় অল্প কথায় খুব গভীরভাবে জড়িয়ে পড়ে তারা কোনোদিন কাউকে ঠকাতে পারে না, বারবার নিজেরাই ঠকে যায়। জীবনটা বড় অদ্ভুত, কেউ ভালো থাকতে থাকতে ক্লান্ত, কেউ ভালো থাকা খুঁজতে খুঁজতে ক্লান্ত, আর কেউ ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত। একে অপরের জন্য বেঁচে থাকার নামই জীবন, তাই যারা মন থেকে ভালোবাসে তাদের সময় দাও। জীবন হলো একটা ভিডিও গেমের মতো, একটা লেভেল পার করলে পরের লেভেলটা কঠিন হয়ে যায়। আপনি যদি ভ্রমণ উপভোগ করতে চান তবে লাগেজ কম রাখুন, আপনি যদি জীবন উপভোগ করতে চান তবে ইচ্ছা কম রাখুন। প্রচুর টাকা হাতে আসবে, তিনটে কাজ করুন। এক, টাকা অপচয় করবেন না। দুই, লক্ষ্যে মনোনিবেশ করুন। তিন, সততার সঙ্গে উপার্জন করুন। বুদ্ধিমান সে নয় যে স্কুলে টপ করে, বুদ্ধিমান তো সে যায় জীবনে টপ করে। মানুষ কি ভাববে এই ভেবে কোনো জীবনের কাজ শুরু করবে না, কারণ জীবনের প্রতিটি মোড়ে মানুষ ভুল বিচার করবে। জীবনে আফসোস করা বন্ধ করুন, এমন কিছু করুন যাতে আপনাকে যারা ছেড়ে গেছে তারা আফসোস করে। জীবন সমস্যায় পূর্ণ, সমস্যা চিরস্থায়ী নয়, জীবন চিরস্থায়ী। আত্মবিশ্বাসের সাথে সমস্যা মোকাবিলা করো। যদি জীবনকে বুঝতে চাও পিছনে তাকাও, আর জীবনে এগিয়ে যেতে চাইলে সামনে তাকাও। জীবনে ভালো মানুষ না খুঁজে নিজে ভালো হয়ে যাও, হয়তো তোমার সাথে দেখা হয়ে কারো খোঁজ শেষ হয়ে যাবে। জীবনে একাকিত্ব অবশ্যই আপনাকে তাড়িত করবে, তবে এটি আপনাকে সাফল্যের দ্বার প্রান্তেও কিন্তু নিয়ে যাবে। ছোট্ট একটা জীবন অনেক বড় শিক্ষা দিল, সবার সাথে সম্পর্ক রাখো কিন্তু কারো কাছে কিছু আশা করো না।